The danger of this generation, mobile phone. Mobile ফোনের ব্যবহারে আমাদের জীবনে অনেক সুবিধা এনে দিলেও এর অতিরিক্ত ব্যবহার আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের ফলে ব্রেনের জন্য ক্ষতিকর হতে পারে। গবেষণায় দেখা গেছে যে মোবাইল ফোন থেকে নির্গত রেডিয়েশন ব্রেনের কোষকে ক্ষতিগ্রস্ত করে এবং ব্রেন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও দীর্ঘ সময় মোবাইল ব্যবহারের স্মৃতিশক্তি, মনোযোগ এবং সমস্যা সমাধানের দক্ষতা কমে যেতে পারে। নিদ্রাহীনতা, মোবাইল ফোনের নীল আলো শরীরের প্রাকৃতিক ঘুমের চক্রকে ব্যাহত করে ফেলে, ফলে নির্দ্বিধা এবং অন্যান্য ঘুমজনিত বেশিরভাগ সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও কম বয়সী বাচ্চাদের মোবাইল ফোন ব্যবহার করার ফলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন শারীরিক সমস্যা, দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের সমস্যা, মাথা ব্যথা এবং শারীরিক অস্বস্তি হতে পারে। এছাড়াও অল্প বয়সী বাচ্চাদের মোবাইল চালানোর ফলে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হলো মানসিক সমস্যা। বাচ্চারা মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়লে তারা সামাজিক দক্ষতা ধীরে ধীরে হারাতে থাকে এবং অ্যান্টিসোশ্যাল হয়ে যেতে পারে। এবং এটাই শেষ না, অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে বাচ্চাদের পড়াশোনার মনোযোগ কমে যেতে পারে এবং তারা অস্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারে। ধনী ব্যক্তিদের পদ্ধতি। আপনি জেনে হয়তো অবাক হবেন, বিশ্বের ধনী ব্যক্তিরা যেমন বিল গেটস ও স্টিভ জব তাদের সন্তানদের মোবাইল ফোন ব্যবহার সীমিত রাখতেন। তারা জানতেন যে স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার মানসিক স্বাস্থ্য ও সামাজিক দক্ষতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। বিল গেটস তার সন্তানদের 14 বছর বয়সের আগে মোবাইল ফোন দেওয়ার অনুমতি দিতেন না এবং খাবারের সময় মোবাইল ব্যবহার নিষেধ করেছিলেন। মোবাইল ফোন যদি আপনি ব্যবহার কম করেন তাহলে কিন্তু এটার অনেক সুবিধা আছে, যেমন ভালো ঘুম, স্ক্রিন থেকে দূরে থাকলে ঘুমের গুণমান বৃদ্ধি পায়, কম উদ্বেগ ও চাপ, মোবাইল ফোনে থাকা চাপ কমে যায় যা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়াও উৎপাদনশীলতা বৃদ্ধি, মনোযোগের বৃদ্ধি পায় এবং কাজ করার ক্ষমতা উন্নত হয়। এগুলো হলো মোবাইল ফোন কম ব্যবহার করার ফলে যে আপনি সুবিধাগুলো পাবেন। কিন্তু আপনি মোবাইল ফোন কিভাবে কম ব্যবহার করবেন, মানে আমার কথা হলো mobile addiction থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন। মোবাইল ফোন অ্যাডিকশন থেকে মুক্তি পেতে কিছু কার্যক্রম উপায় রয়েছে। স্ক্রিন টাইম সীমাবদ্ধতা করা, প্রতিদিন নির্দিষ্ট সময় মোবাইল ব্যবহার করুন এবং অন্যান্য সময়গুলোতে এটি বন্ধ রাখুন। বাস্তব জীবনের সম্পর্ক গড়ে তোলা, পরিবারের সদস্যের সাথে সময় কাটান এবং সামাজিক যোগাযোগ বাড়ান। এছাড়াও আপনি অন্য কার্যকলাপে মনোযোগ করতে পারেন, যেমন বই পড়া, খেলাধুলা এবং অন্য শখের কাজে সময় ব্যয় করুন, যা মানসিক স্বাস্থ্যকে উন্নত করবে। মোবাইল ফোন আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এই সময়, তবে এর সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা নিজেদের ও আমাদের শিশুদের স্বাস্থ্য রক্ষা করতে পারি।